Hello guys, welcome back to my channel. তো আজকের এই ভিডিও দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটি ইউটিউব চ্যানেল খুলবেন, তাও আপনার হাতে থাকা মোবাইল দিয়ে। তো মূলত প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি একটি ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার জন্য কি করতে হবে, প্রথমে আপনাদের মোবাইলের ইউটিউবে চলে যেতে হবে। তো ইউটিউবে আসার পর আপনাদের কি করতে হবে, নিচে ডান কর্নারে দেখতে পাচ্ছেন একটা জিমেলের লোগো আছে, তার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ শো করবে। তো আপনাদের কি করতে হবে, ওপরে বাম কর্নারের যে জিমেলের লোগোটা আছে তার উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তারপর কি বলছে দেখুন, বলছে এখানে আপনার ইউটিউব চ্যানেলের জন্য একটা নাম দিতে আর একটা হ্যান্ডেল দিতে। তো আপনারা অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য একটা নাম দিয়ে দিবেন। তো নাম দেওয়ার জন্য আপনারা পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করার পর আপনি আপনার ইউটিউব চ্যানেলের যে নামটা দিতে চাচ্ছেন সেটা এখানে সম্পূর্ণ বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর কি করবেন, উপরে সেভ অপশনে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আপনার নামটা সেভ হয়ে যাবে। তারপর হ্যান্ডেল দেওয়ার জন্য এখানে কলম আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অটোমেটিক একটা হ্যান্ডেল থাকবে। তো আপনি যদি হ্যান্ডেলটা চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারেন, আর যদি চেঞ্জ না করেন তাহলে কোনো সমস্যা নেই। তো চেঞ্জ করতে হলে আপনার যে নামটা আছে তার পাশে কয়েকটা অক্ষর দিয়ে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর আপনার হ্যান্ডেলটা অ্যাড হয়ে যাবে। তারপর আপনার ইউটিউবের জন্য একটা লোগো দিতে হবে। তার জন্য কি করবেন, এখানে ক্যামেরা অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে লোগোটা দিতে চাচ্ছেন সেটা গ্যালারি থেকে সিলেক্ট করে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর আপনার ইউটিউব চ্যানেলের লোগোটা সেভ হয়ে যাবে। তো তারপর আপনি কি করবেন, আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পেজটি একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাকে ইউটিউবের হোম পেজে নিয়ে আসবে। তো ক্লিক করার পর আপনাদের ইউটিউব চ্যানেলটি খোলা হয়ে গেছে। তারপর জিমেল লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপরে দেখতে পাচ্ছেন ভিউ চ্যানেল একটা অপশন আছে, তার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ শো করবে।
তো ফাইনালি এখান থেকে আপনারা আপনাদের ইউটিউবের লোগোটা এবং নামটা দেখতে পারবেন। একটু নিচে গেলে আপনারা দেখতে পাবেন ক্রিয়েট একটা অপশন আছে, তারপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যদি চান এখান থেকে ভিডিও আপলোড করতে পারবেন। তারপর কি করবেন, ওপরে পেন্সিল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন একটা অপশন আছে, তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার ইউটিউব চ্যানেলের জন্য যে কোনো একটা ডিসক্রিপশন লিখে সেভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ডিসক্রিপশনটি সেভ হয়ে যাবে। তারপর একটু নিচে আসলে দেখবেন প্রাইভেসি একটা অপশন আছে, সেটা যদি আপনাদের অফ থাকে অবশ্যই অন করে দিবেন। তো এই ছিল মূলত প্রসেস কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলতে হয়। তো এভাবে খুললে ভিডিও 100% ভাইরাল হবে। তো আপনার এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলটি গ্রো হবে।